হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে একটা ফেস গ্লোয়িং ট্রিটমেন্ট শেয়ার করব, যেটার জন্য আমরা একটা সিজনাল ফ্রুট ব্যবহার করব, যেটা কিন্তু তোমরা অলরেডি থাম্বনেলে দেখেই নিয়েছো। শীতকালে আমাদের স্কিনটা অনেকভাবেই এফেক্টেড হয়, যার জন্য উজ্জ্বলতা হারিয়ে যায়, স্কিনের ওপর রিঙ্কেল চলে আসে, দাগ ছোপ চলে আসে, ট্যানিং হয়ে যায়। স্কিনটাকে গ্লোয়িং করার জন্য আমাদের কিন্তু বিভিন্ন রকম ট্রিটমেন্ট করতে হয়, সেগুলো আমাদের অনেক সময় পকেট ফ্রেন্ডলি হয় না। তাই বাজেট ফ্রেন্ডলি উপায়ে আমরা যদি ঘরোয়া কিছু পদ্ধতি অবলম্বন করি, তার জন্য আমাদের প্রথমে প্রয়োজন কমলালেবু। এটা এবারের সিজনাল ফ্রুট, মানে শীতকালে কমলালেবু তো সবসময় পাওয়া যায়। যতদিন কমলালেবু আছে ততদিন এগুলো করে নাও, কারণ কদিন পরে তো আর এগুলো পাবে না, আবার নতুন ফল আসবে, কমলালেবু কিন্তু আউট অফ মার্কেট হয়ে যাবে। একটা ফ্রেশ কমলালেবুকে আমি সোডা দিয়ে বা লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ বাজারের থেকে আসে, এর মধ্যে অনেক ধুলোবালি ময়লা থাকে। এবার একটা বোল নিয়ে নিচ্ছি। এই বোলের মধ্যে কমলালেবুর ওপরের যে খোসাটা সেটাকে আমরা ব্যবহার করব। একটা গ্রেটারের মধ্যে ভালো করে এটাকে ঘষে নেব। কোনো শুকনো কমলালেবুর খোসা নিলে কিন্তু হবে না, যেটা গোটা কমলালেবু সেই গোটা কমলালেবুর খোসাটার বাইরের পোর্শনটা ভালো মতো করে গ্রেটার দিয়ে ঘষে নেব। যতটা পরিমাণ আমার প্রয়োজন ঠিক ততটাই নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব দুধের সর। আমি কিন্তু শুধু দুধ না, দুধের সরটা অ্যাড করছি, কারণ সেটা একটু ভারী হয়, তাতে আমার মুখে যে মাস্কটা বানাবো সেই মাস্কটা বানাতে সুবিধে হবে। আর মাস্কটা টাইট হলে মুখের ওপর ধরবে, দুধ হলে কিন্তু জিনিসটা খুব রানি হয়ে যেত। এর মধ্যে দেব 1 থেকে 2 ফোঁটা নারকোল তেল। যদি নারকোল তেল না থাকে তোমরা আলমন্ড অয়েলও ইউজ করতে পারো, জাস্ট ময়শ্চারাইজেশনটাকে বাড়ানোর জন্য। মুখটা আমার পরিষ্কার আছে, এবার আমি এটাকে অ্যাপ্লাই করব। ক্যামেরার ফোকাসে একটু গন্ডগোল হয়ে যাওয়াতে আমাকে অল্প ব্লার দেখাচ্ছে। মুখের ওপর এই পেস্টটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার বলে দিই, কমলালেবুর খোসায় থাকে ভিটামিন সি, দুধে থাকে ক্লিনজিং প্রপার্টি, আর নারকেলে থাকে অ্যান্টি এজিং প্রপার্টি। এছাড়াও আরও অনেক আছে যেগুলো আমার ভিডিওতে আমি সবসময় মেনশন করি। ঠিক এইভাবে হাত দিয়ে আমি এই পেস্টটাকে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা কিন্তু যে কোনো জায়গায় এটা অ্যাপ্লাই করতে পারো। এবার 10 মিনিট রেখে দেব। তার পাশাপাশি আরেকটা জিনিস বানিয়ে নিই। এই পেস্টটা তুলে ফেলার পরে মুখে একটু ময়শ্চারাইজেশনের প্রয়োজন, যার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। তোমরা কিন্তু ন্যাচারাল অ্যালোভেরাও নিতে পারো, আমি সবসময় এটা বলি। তার মধ্যে দিয়ে দেব গোলাপ জল। গোলাপ জল একদমই সামান্য পরিমাণ দেব, যাতে একটা সিরাম তৈরি হয়ে যায়। এরপরে দেব নারকোল তেল। নারকোল তেলটা রাখছি শীতকালে স্কিন কুঁচকে যায় সেই জিনিসটাকে রিপেয়ার করার জন্য। এবার দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি ইভিয়ান 400 ইউজ করছি, তোমরা যে কোনোটা ইউজ করতে পারো।
পুরো ক্যাপসুলটা এর মধ্যে দিয়ে ভালো করে ঘেটে একটা ক্রিম বানিয়ে নেব। এই ক্রিমটা কিন্তু বানিয়ে তোমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারো। এই ক্রিমটা এত ময়শ্চারাইজিং, শীতকালের জন্য এত ভালো, তোমরা কিন্তু যে কোনো সময় এটা ইউজ করতে পারো, যে কোনো বয়সের কেউ ইউজ করতে পারো। যাদের 13 বছরের উপরে বয়স হয়ে গেছে তারা ইউজ করতে পারো, ছেলে মেয়ে নির্বিশেষে করতে পারো। এবার দেখো মুখের মাস্কটা কিন্তু পুরোপুরি শোকায়নি, কারণ এর মধ্যে তেল আছে। এবার আমি একটা চামচ নেব। আমার কাছে এরকম চামচ আছে তাই আমি নিয়েছি, তোমরা যে কোনো রকম নিতে পারো। এই জিনিসটাকে বলে গুয়াশা ট্রিটমেন্ট। গুয়াশা বলে একটা পাথর পাওয়া যায়, সেটা দিয়ে মুখ এভাবে টেনে টেনে মাসাজ করা হয়। তো সেটা আমার কাছে নেই, আমি চামচের ব্যবহার করছি। টেকনোলজিটা কিন্তু একই। এইভাবে করলে মুখের ভেতর থেকে যে ইম্পিওরিটিসগুলো আছে, মানে স্কিনের যে ইম্পিওরিটিসগুলো আছে সেগুলো দূর হয়ে যায়, আর মুখের ডেড স্কিন সেলের লেয়ারগুলো উঠে যায়, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো উঠে আসে। এবার একটা ক্লিনিং স্পঞ্জ নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে এটা না থাকলে তোমরা কটন টাওয়ালও নিয়ে নিতে পারো। ভালো মতো করে মুখটাকে পরিষ্কার করে নিলাম। কতখানি ব্রাইট দেখাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। ভিডিওটাকে যদি একটু পিছিয়ে নাও তাহলে মুখের ডিফারেন্সটা বুঝতে পারবে। ভিটামিন সি কিন্তু ফেসের ওপর প্রচণ্ড গ্লো প্রোভাইড করে। আমরা অরেঞ্জ পিল পাউডার ইউজ করি, কিন্তু ন্যাচারালটা ইউজ করলে সেটা অনেক বেশি বেটার হয়। এবার যে সিরামটা বানিয়েছি বা ক্রিমটা বানিয়েছি সেটা ডট ডট করে মুখের ওপরে লাগিয়ে নিলাম। এবার পুরো মুখটাকে ভালো মতো করে মাসাজ করব। সার্কুলার মোশানে করব, ওপর দিকে টেনে টেনে করতে হবে যাতে স্কিনটা আপলিফট হয়। শীতকালে এই ট্রিটমেন্টগুলো ভীষণই প্রয়োজন, কারণ শীতকালে যদি আমরা এগুলো না মেনটেন করি স্কিনের ওপর কিন্তু খারাপ এফেক্ট আসে। হাত, পা, গলা, স্কিন, শরীরের যে কোনো স্কিনের ওপরে কিন্তু এটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। এতে শীতকালে তোমরা অনেক বেশি উপকার পাবে। ফেসটাকে কিন্তু বিশেষ করে যত্ন করতে হবে, আর দিনের বেলা বেরোনোর সময় সানস্ক্রিন ইউজ করবে। এভাবেই এই দুটো রেমেডি ব্যবহার করে আজকের স্কিন কেয়ারটা কমপ্লিট করলাম।